একজন মেয়ে আসলে কেমন স্বামী চায়, একজন মেয়ে আসলে কেমন ড্রিম হাজব্যান্ডের কল্পনা করে, এটা করার দরকার বলেন তো সবাই আছে না নাই?
একজন মেয়ে আসলে কেমন স্বামী চায়, একজন মেয়ে আসলে কেমন হাজবেন্ডের কল্পনা এটা করার আছে না নাই?
তো আপনাকে বুঝতে হবে যে আমার ওয়াইফ আসলে কেমন স্বামী পেতে চায়, আমার ওয়াইফের কাছে স্বামী হিসেবে তার এক্সপেকটেশনটা আসলে আমার প্রতি কি ছিল এবং আমি কি দিচ্ছি, এটা যদি আজকে জানতে পারো, বুঝতে পারো এবং সেই হিসেবে নিজেকে বিল্ড করতে পারো, তবেই তোমার বিবাহিত জীবনে তোমাকে সুখ দান করবে একজন।
তো আপনাকে হবে যে আমার ওয়াইফ কেমন স্বামী পেতে চায়, আমার ওয়াইফের কাছে স্বামী হিসেবে তার এক্সপেকটেশনটা আসলে এবং আমি কি এটা যদি আপনি জানতে পারো, বুঝতে পারো এবং সেই হিসেবে নিজেকে বিল্ড করতে পারো, তবেই তোমার জীবন তোমাকে সুখ দান করবে।
তিনি কে?
তিনি কে?
একটা কথা অলওয়েজ মাথায় রাখবা, একজন মেয়ে তার হাজব্যান্ডের ব্যাপারে অলওয়েজ এটা আশা রাখে, অলওয়েজ একজন মেয়ে এমন স্বামী চায় যে তাকে পাগলের মতো ভালোবাসবে, যে তাকে পাগলের মতো কেয়ার করবে, যে তাকে অলওয়েজ প্রত্যেকটা বাক্যে প্রত্যেকটা কথায় ভালোবাসার প্রকাশ ঘটাবে।
অলওয়েজ মাথায় রাখবা, একজন মেয়ে তার ব্যাপারে অলওয়েজ এটা আশা রাখে, অলওয়েজ স্বামী চায় যে তাকে পাগলের মতো ভালোবাসে, যে তাকে পাগলের মতো কেয়ার করবে, তাকে অলওয়েজ প্রত্যেকটা বাক্যে প্রত্যেকটা কথায় ভালোবাসার প্রকাশ ঘটাবে।
কারণ মেয়েদেরকে আল্লাহ তাআলা এমনভাবে ক্রিয়েট করেছেন, এমনভাবে এদের সৃষ্টি হয়েছে যে এরা ভালোবাসার পাগল, এরা ভালোবাসা চায়, এরা ভালোবাসা পেলে পুরো পৃথিবী তোমার জন্য উজাড় করতে প্রস্তুত হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
কারণ মেয়েদেরকে আল্লাহ এমনভাবে ক্রিয়েট, এমনভাবে এদের সৃষ্টি হয়েছে, এরা ভালোবাসা, এরা ভালোবাসা, এরা ভালোবাসা পেলে পৃথিবী তোমার জন্য কিনা বলে?
বউকে ভালোবাসার ক্ষেত্রে কোনো কৃপণতা চলবে না, বউকে ভালোবাসার ক্ষেত্রে কোনো লজ্জা চলবে না।
বউকে ভালোবাসার ক্ষেত্রে কোনো কৃপণতা চলবে না, বউকে ভালোবাসার ক্ষেত্রে কোনো লজ্জা চলবে না।
এটা আমার বউ, এটা আমার ভালোবাসা, এটাই আমার জীবন, এটাই আমার মরণ, এটাই আমার জান্নাতের সঙ্গী।
এটা আমার বউ, এটা আমার ভালোবাসা, এটাই আমার জীবন, এটাই আমার মরণ, এটাই আমার জান্নাতের সঙ্গী।
অতএব তার সঙ্গে আমার ভালোবাসা এত বেশি হবে যে পুরো দুনিয়া একদিকে, আমার ভালোবাসা একদিকে, আমার ভালোবাসার শক্তি, আমার ভালোবাসার পাওয়ার আরও বেশি হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
অতএব তার সঙ্গে আমার ভালোবাসা এত বেশি হবে, পুরো দুনিয়া একদিকে, আমার ভালোবাসা একদিকে, আমার ভালোবাসার আমার ভালোবাসার পাওয়ার আরো বেশি, কিনা বলেন?
ভালোবাসার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, বিশেষ করে বউয়ের ব্যাপারে।
ভালোবাসার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, বিশেষ করে বউয়ের ব্যাপারে।
প্রত্যেকটা ওয়াইফ, প্রত্যেকটা মেয়ে এই ড্রিম দেখে যে আমার হাজবেন্ড আমাকে হবে।
প্রত্যেকটা ওয়াইফ, প্রত্যেকটা মেয়ে ড্রিম যে আমাকে মাইন্ড ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভালোবাসা মানে কি?
ভালোবাসা মানে ভালোবাসা মানে তার সাপোর্টিভ রোল প্লে করতে, সাপোর্টিভ রোল প্লে করলে you will become a better.
ভালোবাসা মানে হচ্ছে তার জন্য সাপোর্টিভ রোল প্লে করতে হবে। সাপোর্টিভ রোল প্লে করলে you will become a better husband. ভালোবাসা মানে কি? তোমার যাই হয়ে যাক, ভালো হোক খারাপ হোক, আমি তোমার সঙ্গে অলওয়েজ ছিলাম, আজীবন আছি, আজীবন থাকবো।
ভালোবাসা মানে কি? তোমার যাই হয়ে ভালো হোক খারাপ হোক, আমি তোমার সঙ্গে অলওয়েজ ছিলাম, আজীবন আছি, আজীবন।
আর আমি আমার বউকে ভালোবাসি মানে আমি যে স্বার্থের জন্য ভালোবাসি তা নয়, বরং আমার বউয়ের জন্য আমার হৃদয়ে অটোমেটিকলি একটা অজানা ভালোবাসা, এক অদৃশ্য ভালোবাসা ঢুকাই দিয়েছে একজন।
আর আমি আমার বউকে ভালোবাসি মানে আমি স্বার্থের জন্য ভালোবাসি আমার আমার হৃদয়ে অটোমেটিক একটা অজানা ভালোবাসা, অদৃশ্য ভালোবাসা ঢুকাই দিয়েছে তিনি কে?
তিনি কে? অতএব এটা বুঝতে হবে, আর এটা মাথায় রাখবা, মায়ের পরে একজন পুরুষকে সবচাইতে বেশি ভালোবাসে, সবচাইতে বেশি যত্ন করে যেই নারী, এটা হচ্ছে ওয়াইফ।
মাথায় রাখবা, মায়ের পরে একজন পুরুষকে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি যত্ন করে যেই নারী, হচ্ছে ওয়াইফ।
এটা তোমার স্ত্রী, তোমার সন্তানের মা হবে তোমার স্ত্রী, তোমার ফিউচার হ্যান্ডেল করবে তোমার স্ত্রী, তোমার ভবিষ্যতে যত বিপদ আসবে তোমার সঙ্গে থাকবে তোমার বউ।
এটা তোমার স্ত্রী, তোমার সন্তানের মা হবে তোমার স্ত্রী, তোমার ফিউচার হ্যান্ডেল করবে তোমার স্ত্রী, তোমার ভবিষ্যৎ বিপদ আসবে তোমার সঙ্গে থাকবে তোমার বউ, তোমার কবরে যদি তুমি একা যাবে, বাস মাথায় রাখতে হবে আল্লাহ তোমার জান্নাত ধারিত করে থাকে, তবে তোমার ওয়াইফ হবে তোমার জান্নাতের সঙ্গী।
তোমার কবরে যদি তুমি একা যাবা, বাট মাথায় রাখতে হবে যদি আল্লাহ তোমার জন্য জান্নাত নির্ধারিত করে থাকে, তবে তোমার ওয়াইফ হবে তোমার জান্নাতের সঙ্গিনী। অতএব ওয়াইফের জন্য ভালোবাসার ব্যাপারে কোনো ছাড় দেওয়া চলবে, এটা মাথায় রাখতে হবে।
অতএব ওয়াইফের জন্য ভালোবাসার ব্যাপারে কোনো ছাড় দেওয়া চলবে, এটা মাথায় রাখবা।
এক নাম্বার এটা মাথায় রাখবা যে বউ সবসময় চায় ভালোবাসার মতো একজন স্বামী।
এক নম্বর এটা মাথায় রাখবা, বউ সবসময় চায় ভালোবাসার।
দুই নাম্বার মাথায় রাখবা, একজন মেয়ে অলওয়েজ ড্রিম দেখে তার স্বামীর ব্যাপারে যে আমি একজন এমন যুবককে বিয়ে করব, এমন এমন এক পুরুষের স্ত্রী হব যে পুরুষকে দেখলে আমি আমার মনের শান্তিটা খুঁজে পাবো, যে স্বামীর মধ্যে আমার অস্থির মনটা স্থির হয়ে যাবে, যে স্বামীকে দেখলে আমার চক্ষুটা শীতল হয়ে যাবে, যে স্বামীকে দেখলে আমার মনটা অস্থির থেকে স্থির হয়ে যাবে।
দুই নাম্বার মাথায় রাখবা, এক অলওয়েজ ড্রিম দেখে তার স্বামী ব্যাপারে যে আমি একজন এমন যুবককে বিয়ে করবো, এমন এমন এক পুরুষের স্ত্রী হবো, পুরুষকে দেখলে আমি আমার মনের শান্তিটা খুঁজে পাবো, স্বামীর মধ্যে আমার অস্থির মনটা স্থির হয়ে যাবে, স্বামীকে দেখলে আমার চক্ষুটা শীতল হয়ে যাবে, স্বামীকে দেখলে আমার মনটা স্থির স্থির হয়ে যায়।
মেয়েরা অলওয়েজ এমন কাউকে চায় যে মানুষটা মনের শান্তি দিবে।
মেয়েরা অলওয়েজ এমন কাউকে চায় যে মানুষটা মনের শান্তি, ওয়াইফকে মনের শান্তি কার দিয়ে দেওয়া যায়, বাড়ি দিয়ে দেওয়া যায়।
একজন ওয়াইফকে মনের শান্তি শুধুমাত্র কার দিয়ে দেওয়া যায় না, বড় বাড়ি দিয়ে দেওয়া যায় না। একজন ওয়াইফকে জাস্ট মনের শান্তি iPhone sixteen pro max দিয়ে দেওয়া যায় না।
একজন ওয়াইফকে মনের iPhone দিয়ে দেওয়া যায়।
একজন ওয়াইফ মনের প্রশান্তি তখন খুঁজে পায় যখন তার স্বামী তাকে অনেস্টলি, লয়্যালটির সাথে মন থেকে প্রাণ থেকে ভালোবাসে, ঠিক কিনা বলেন?
একজন ওয়াইফ মনের তখন খুঁজে পায় তার স্বামী তাকে অনেস্টলি মন থেকে প্রাণ থেকে কিনা বলে।
অতএব অবশ্যই আপনি আপনার ওয়াইফের ব্যাপারে খেয়াল রাখবেন যেন আপনার ওয়াইফ কখনো এটা খেয়াল না করে যে আমার হাজব্যান্ডের যে কথা মাথায় রাখবেন, মনের শান্তি যার সঙ্গে খুব বেশি পাওয়া যায় তার সঙ্গে সময়টা খুব বেশি একটা পাওয়া যায় না।
অবশ্যই আপনি আপনার ওয়াইফের ব্যাপারে খেয়াল রাখবেন, যেন আপনার ওয়াইফ খেয়াল না করে আমার একটা কথা মাথায় রাখবেন, মনের শান্তি যার সঙ্গে খুব বেশি পাওয়া যায় তার সঙ্গে সময়টা খুব বেশি একটা পাওয়া যায়।
যাদের সঙ্গে মানুষ মনের শান্তি খুঁজে পায়, টাইম ভালো যায়, দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায়, মনটা জোড়ায় যায়, দেখবেন এই মনের শান্তির মানুষগুলো সবার আগে জীবন থেকে হারিয়ে যায়, ঠিক কিনা বলেন?
যাদের সঙ্গে মানুষ মনের শান্তি খুঁজে পায়, টাইম ভালো যায়, দেখলে ঠান্ডা হয়ে যায়, মনটা চড়ায় যায়, দেখবেন এই মনের শান্তির মানুষ সবার আগে বলে।
এর জন্য মেয়েদেরকে মেসেজ দিব, যদি আপনি এমন স্বামী পান যার টাকা কম, বাড়ি কম, সম্পত্তি কম, সবই কম, কিন্তু তাকে দেখলে আপনার ভালোবাসা ফিল হয়, তাকে দেখলে আপনার মনের শান্তি ফিল হয়, ওয়াল্লাহি এই সংসার যদি আপনি ছেড়ে দেন জাস্ট টাকার অভাবে, গাড়ির অভাবে, বাড়ির অভাবে, আপনি যেখানেই বিয়ে করেন আপনি মনের শান্তি কখনো খুঁজে পাবেন না, ঠিক কিনা বলেন?
স্বামী পান যার টাকা কম, বাড়ি কম, সম্পত্তি কম, সবই কম, তাকে দেখলে ভালোবাসা, তাকে দেখলে আপনার মনের শান্তি ফিল হয়। এই টাকার অভাব, বাড়ির অভাব, আপনি যেখানেই বিয়ে করেন মনের শান্তি কখনো কিনা বলে।
বিয়ের সবচেয়ে বড় উদ্দেশ্য কি জানেন?
সবচেয়ে বড় সবচেয়ে বড় উদ্দেশ্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিন আয়াতিহি খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা।
সবচেয়ে বড় উদ্দেশ্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা। বিয়ের তিনটা উদ্দেশ্য আল্লাহ একটা আয়াতে বলেছেন।
বিয়ের তিনটা উদ্দেশ্য আল্লাহ একটা আয়াতে বলেছেন।
তার প্রথম এবং মেইন উদ্দেশ্য হচ্ছে মানসিক শান্তি।
তার প্রথম এবং মেইন উদ্দেশ্য হচ্ছে মানুষ।
আপনি যদি আপনার বউকে দেখে মনের শান্তি খুঁজে না পান, আপনি যদি আপনার স্বামীকে দেখে মনের শান্তি খুঁজে না পান, আমি দুঃখিত বলার জন্য, বাট আমি বলতে বাধ্য হব যে আপনার বিবাহিত জীবনটার কোনো মানে নেই, এটা একদম বৃথা জীবন।
আপনি যদি আপনার বউকে দেখে মনের শান্তি খুঁজে না পান, আপনি যদি আপনার স্বামীকে দেখে মনের শান্তি খুঁজে না পান, দুঃখিত বলার জন্য বাধ্য হব যে আপনার কোনো মানে নেই, একদম বৃথা।
আরে বউ তো হবে সেই বউ যে বউকে দেখলে ডিপ্রেশন কমে যাবে, আরে স্বামী তো হবে সেই স্বামী যে স্বামীকে দেখলে ফিল হবে আমার কলিজা ঠান্ডা করার মানুষটা আমার সামনে হাজির হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
আরে বউ তো হবে বউকে দেখলে ডিপ্রেশন, আরে স্বামী তো হবে সেই স্বামী, স্বামীকে দেখলে ফিল হবে আমার কলিজা ঠান্ডা করা মানুষটা আমার সামনে হাজির কিনা বলে।
এই জন্য প্রত্যেকটা মেয়ে চায় একজন এমন পুরুষ যে পুরুষ তাকে মনের শান্তি দিবে, মানসিক শান্তি দিবে।
প্রত্যেকটা মেয়ে চায় একজন এমন পুরুষ যে পুরুষ মনের শান্তি দিবে, মানসিক শান্তি।
তিন নাম্বার, প্রতিটি ওয়াইফ চায় একজন বিশ্বস্ত হাজব্যান্ড।
তিন নাম্বার, প্রতিটি ওয়াইফ চায় বিশ্বস্ত হাজবেন্ড।
প্রতিটি মেয়ে একজন অনেস্ট অ্যান্ড লয়াল ছেলেকে ডিজার্ভ করে, অর্থাৎ যারা আসলেই সতীত্ববান, আসলেই ইজ্জতওয়ালা।
প্রতিটি মেয়ে একজন অনেস্ট অ্যান্ড লয়াল ছেলেকে ডিজার্ভ করে, অর্থাৎ তারা আসলেই সত্যবান, আসলেই আপনি চরিত্রহীন হলে তো আপনার চরিত্রহীন মাথায় রাখবেন, আল খাবিসা লিল খাবিস ওয়াল খাবিসুনা লিল খাবিসা ওয়াত তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত।
আপনি চরিত্রহীন হলে তো আপনার জন্য কপালে চরিত্রহীনই জুটবে। মাথায় রাখবেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসা ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। গুড ক্যারেক্টার যুবক হবে না, আপনি যেমন আপনি পাবেনও তেমন, ঠিক কিনা বলেন?
হবে না, আপনি যেমন আপনি পাবেন কিনা বলেন।
অতএব আপনি আপনার জায়গা থেকে অনেস্ট অ্যান্ড লয়াল হবেন।
অতএব আপনি আপনার জায়গা থেকে অ্যান্ড আল্লাহ প্রত্যেকটা লোককে বোঝার আমি বিশ্বস্ততার সবচেয়ে বেস্ট এক্সাম্পল হচ্ছে
আল্লাহ প্রত্যেকটা যুবককে বোঝার তৌফিক দান করুক, বলেন সবাই আমিন। বিশ্বস্ততার সবচেয়ে বেস্ট এক্সাম্পল হচ্ছে লাস্ট মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সমস্ত সম্পত্তি নবীর নামে লিখে দিয়েছে, নবী চাইলে বলতে পারতেন, খাদিজা এখন সমস্ত সম্পত্তির মালিক আমি, I don't care about you, আমি তোমাকে পরোয়া করি না, তুমি চলে যাও এখান থেকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সম্পত্তি নবীর নামে লিখে দিয়েছে। নবী চাইলে বলতে পারতেন, খাদিজা এখন সমস্ত সম্পত্তির মালিক আমি, don't care about you, আমি তোমাকে
না, সমস্ত সম্পত্তি হাতে আসার পরেও নবীজি খাদিজাকে টেক কেয়ার করতে, যত্ন করতে, লয়াল থাকতে এক চুল পরিমাণ কোনো কমতি রাখে নাই।
সমস্ত সম্পত্তি হাতে আসার পরেও খাদিজাকে টেক কেয়ার করতে, যত্ন করতে, লয়াল থাকতে এক চুল পরিমাণ
সুবহানাল্লাহ পড়ো সবাই।
অতএব অবশ্যই আপনি হাজব্যান্ড হিসেবে অনেস্ট অ্যান্ড লয়াল হবেন।
অবশ্যই আপনি হাজব্যান্ড হিসেবে অ্যান্ড লয়াল।
চার নাম্বার, একজন মেয়ে সবসময় চায় যে আমি এমন একজন পুরুষকে বিয়ে করবো যার ব্যবহার হবে অত্যন্ত মার্জিত, অত্যন্ত ভদ্র, নম্র, যার প্রত্যেকটা শব্দ হবে মণিমুক্তার মতো, ব্যবহার হবে সুন্দর, অলওয়েজ মুখে একটা মুচকি হাসি লেগেই থাকবে।
একজন মেয়ে সবসময় চায় যে আমি এমন একজন ব্যবহার হবে অত্যন্ত মার্জিত, অত্যন্ত ভদ্র, নম্র, যার প্রত্যেকটা শব্দ হবে মণিমুক্ত, ব্যবহার হবে সুন্দর, অলওয়েজ মুখে একটা হাসি লেগেই থাকবে।
অনেক পুরুষ দেখবেন রূঢ় আচরণ করে, কেমন যেন খাইস্টা টাইপের, মুখে কোনো হাসি নাই, ব্যক্তিত্ব এত বেশি স্ট্রং যে ওর আশেপাশে মানুষ ভিড়তে পারে না।
অনেক পুরুষ দেখবে রূঢ় আচরণ, কেমন যেন খাইস্টা টাইপের, মুখে কোনো হাসি নাই, ব্যক্তিত্ব এত বেশি স্ট্রং যে ওর আশেপাশে মানুষ ভিড়তে পারে এটা ঠিক না।
এটা ঠিক না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় একটা গুণ হলো তার হৃদয় ছিল বড্ড কোমল, বড্ড নরম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় একটা গুণ হলো তার হৃদয় ছিল বড্ড কোমল, বড্ড নরম।
মানুষ ওনার কাছে আসলেই তার ব্যবহার দেখলে, আচরণ দেখলে, মুখের হাসি দেখলে মানুষের মনটা এমনিতে অস্থির থেকে স্থির হয়ে যেত।
মানুষ ওনার কাছে আসলে তার ব্যবহার দেখলে, আচরণ দেখলে, হাসি দেখলে মানুষের মন এমনিতে অস্থির থেকে
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সবাই।
So you must have to be soft, you must have to behave well.
You must have to be must have to behave well.
ব্যবহার সুন্দর, আপনার ওয়াইফ আপনার সঙ্গে আজীবন থাকবে।
ব্যবহার সুন্দর, আপনার ওয়াইফ আপনার সঙ্গে আজীবন।
ব্যবহার খারাপ, যতই স্মার্ট হন, যত যাই হন, আপনার ওয়াইফ আপনাকে ছেড়ে আরেক পুরুষ সঙ্গে ভেগে যাবে, ঠিক কিনা বলেন?
ব্যবহার খারাপ, যতই স্মার্ট হন, যত যাই হন, আপনার ওয়াইফ আপনাকে ছেড়ে আরেক না বলেন।
বা ভালোভাবে, ভালো কথা, ভালো আচরণ শত্রুকে বন্ধু বানিয়ে দেয়, আর খারাপ আচরণ একদিন বন্ধুকেও শত্রু বানিয়ে দেয়, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা?
ভালো কথা, ভালো আচরণ বন্ধু বানিয়ে, খারাপ আচরণ বন্ধুকেও বলেন আল্লাহ প্রত্যেকটা ভালো ব্যবহার আমি।
আল্লাহ প্রত্যেকটা যুবককে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। পাঁচ নম্বর, be smart, be gentle and be updated.
পাঁচ নম্বর, be smart, be gentle and be updated.
খ্যাত মার্কা হবেন না।
খ্যাত মার্কা হবে।
প্রতিটা নারী চায় একজন স্মার্ট পুরুষকে।
প্রতিটা নারী চায় একজন স্মার্ট।
স্মার্ট মানে অনেক কিছু হতে পারে।
স্মার্ট মানে অনেক কিছু হতে পারে।
স্মার্ট মানে হচ্ছে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা কেমনে হ্যান্ডেল করতে হয়, স্মার্ট মানে ওয়াইফের কখন কি লাগবে তা খেয়াল রাখা, স্মার্ট মানে ক্যারিয়ারকে ফোকাস করা, স্মার্ট মানে হচ্ছে পুরো পরিবারটার দায়িত্ব নিয়ে সুন্দরভাবে সামলানো।
স্মার্ট মানে হচ্ছে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা কেমন হ্যান্ডেল করতে হয়, স্মার্ট মানে ওয়াইফের কখন তার খেয়াল রাখা, স্মার্ট মানে ক্যারিয়ারকে ফোকাস করা, স্মার্ট মানে হচ্ছে পরিবারের দায়িত্ব সুন্দরভাবে সামলানো, স্মার্ট মানে সব কিছু।
স্মার্ট মানে সব কিছু, কথার ক্ষেত্রে স্মার্টনেস, দায়িত্বের ক্ষেত্রে স্মার্টনেস, প্রত্যেকটা ব্যবহারের ক্ষেত্রে স্মার্টনেস, ইনকাম করার ক্ষেত্রে স্মার্টনেস।
কথার ক্ষেত্রে স্মার্টনেস, দায়িত্বের ক্ষেত্রে স্মার্টনেস, ব্যবহারের ক্ষেত্রে স্মার্টনেস, ইনকাম করার ক্ষেত্রে স্মার্টনেস।
প্রত্যেকটা নারী এমন স্বামী চায় সে জাস্ট দেখতে সুন্দর হবে তা নয়, তাকে স্মার্ট হতে হবে, তাকে রুচিশীল হতে হবে, তাকে দায়িত্বশীল হতে হবে, ঠিক কিনা বলেন?
প্রত্যেকটা নারী এমন স্বামী চায় সে জাস্ট সুন্দর হবে তা নয়, স্মার্ট হতে হবে, তাকে হতে হবে, দায়িত্ব না বলেন।
সর্বশেষ একটি পয়েন্ট বলেই আমি শেষ করতে চাই।
সর্বশেষ পয়েন্ট বলে আমি শেষ করতে চাই, প্রত্যেকটা নারী চায় এমন পুরুষকে যে পুরুষ তার ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস।
প্রত্যেকটা নারী চায় এমন পুরুষকে যে পুরুষ তার ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস। একটা এক্সাম্পল দেই, দেখবেন মেয়েরা কিছু আছে চার পাঁচটা প্রেম একসঙ্গে করে, বলেন তো আছে না নাই?
একটা এক্সাম্পল, দেখবেন মেয়েরা কিছু চার পাঁচটা প্রেম একসঙ্গে, বলেন তো আপনারা এই মেয়েকে যদি আপনি বলেন তোমার তো পাঁচটা বয়ফ্রেন্ড, example এক্সাম্পল তোমার তো পাঁচটা বয়ফ্রেন্ড, কাকে চুজ করবা এর মধ্যে?
এই মেয়েকে যদি আপনি বলেন তোমার তো পাঁচটা বয়ফ্রেন্ড, এক্সাম্পল দিচ্ছি, just don't take it otherwise, তোমার তো পাঁচটা বয়ফ্রেন্ড, তুমি কাকে চুজ করবা এর মধ্যে? চরিত্র ভালো না খারাপ এটা পরের ব্যাপার, ওটা পরে আসতেছে।
ভালো না খারাপ
পাঁচটা বয়ফ্রেন্ড তুমি কাকে চুজ করবা?
পাঁচটা বয়ফ্রেন্ড কাকে চুজ করবা?
দেখবেন মেয়ে প্রেম করুক যার সঙ্গে, ডাজন্ট ম্যাটার, মেয়েটা বিয়ের সময় তাকেই বিয়ে করবে যে তার ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস, যে ভবিষ্যতে টাকা ইনকাম বেশি করতে পারবে, যার ভেতরে কাজ করার দক্ষতা বেশি, স্মার্টনেস আছে এবং কিছুটা হলেও তার করার আশঙ্কা আছে যে সে জীবনে কিছু করবে।
মেয়ে প্রেম করুক যার ডাজন্ট ম্যাটার, মেয়েটা বিয়ের সময় তাকেই বিয়ে করবে যে তার ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস, যে বেশি করতে পারবে, যার ভেতরে কাজ করার দক্ষতা বেশি, স্মার্টনেস আছে, কিছুটা হলেও তার আশঙ্কা আছে দেখবেন মেয়ে সব কিছু বাদ দিয়ে ওই যুবককে বিয়ে করতে এটা
দেখবেন মেয়ে সব কিছু বাদ দিয়ে ওই যুবককেই বিয়ে করতে চাইবে, ঠিক কিনা বলে?
হ্যাঁ, এটাই বাস্তব।
হ্যাঁ, এটাই বাস্তব।
যেমন একজন পুরুষ চার পাঁচটা প্রেম করতে পারে, তো সে বিয়ের সময় খুঁজে খুঁজে দিনদার মেয়ে বিয়ে করে।
যেমন একজন সে বিয়ের সময় দিনদার মেয়ে, আর নারী প্রেম করবে যাত্রার সঙ্গে, সময় টাকাওয়ালা ছাড়া, যুবক ছাড়া, ভবিষ্যৎ নিয়ে এমন যুবক ছাড়া কাউকে বিয়ে করতে ঠিক কিনা বলে?
আর নারীও তেমন প্রেম করবে যার তার সঙ্গে, কিন্তু বিয়ের সময় আসলে টাকাওয়ালা ছাড়া, প্রতিষ্ঠিত যুবক ছাড়া, যে ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস এমন যুবক ছাড়া কাউকে সে বিয়েই করতে চাবে না, ঠিক কিনা বলেন? কারণ সে জানে প্রেম তো দুই দিন পরে শেষ, বিয়ের জীবন তো দুই দিনে শেষ হয়ে যায় না।
কারণ সে জানে দুই দিন পরে শেষ, জীবন শেষ হয়ে যায় না।
এটা পরিবারের বন্ধন, এটা আজীবনের বন্ধন, এটা জান্নাতের বন্ধন।
এটা পরিবারের বন্ধন, এটা আজীবনের বন্ধন, এটা জান্নাতের বন্ধন।
অতএব যদি একজন মেয়ের জন্য তুমি ড্রিম হাজবেন্ড হতে চাও, অবশ্যই ক্যারিয়ার নিয়ে ভাববা, ক্যারিয়ারে ফোকাসড হবা, ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হবা।
অতএব একজন ড্রিম হাজবেন্ড হতে চাও, অবশ্যই ক্যারিয়ার নিয়ে ভাববে, ক্যারিয়ারে ফোকাস হবা, ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হবে।
রাজি আছো তো ইনশাআল্লাহ?
রাজি হবে ইনশাআল্লাহ।
আল্লাহ প্রত্যেকটা যুবককে বিশ্বস্ত হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমি আল্লাহ
আল্লাহ প্রত্যেকটা যুবককে যত্নশীল হওয়ার তৌফিক দান করুক, পড়েন আমিন।
আমি আল্লাহ প্রত্যেক যুবককে বউকে মনকে ভালোবাসা আমি।
আল্লাহ প্রত্যেকটা যুবককে বউকে মন থেকে ভালোবাসার তৌফিক দান করুক, পড়েন আমিন। First of all, you must have to know the definition of depression.
First of all, you must know the definition of depression.
ডিপ্রেশনটা হচ্ছে আপনার এবং আপনার রবের সম্পর্কের মাঝের যে জায়গাটা, এই যে দূরত্বটা, এটাকে বলা হয় ডিপ্রেশন।
Depression হচ্ছে আপনার এবং আপনার রবের মাঝের যে জায়গাটা, এই যে দূরত্ব, এটাকে বলা হয় আপনার এবং আপনার রবের মাঝের সম্পর্কে যত দূরত্ব বাড়বে, ডিপ্রেশন তত বেশি বাড়বে।
আপনার এবং আপনার রবের মাঝের সম্পর্কে যত দূরত্ব বাড়বে, ডিপ্রেশন তত বেশি বেড়ে যাবে। আপনার এবং আপনার রবের সম্পর্কের মাঝের দূরত্ব যত কমে যাবে, আপনার টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা, অ্যাংজাইটি, এই সব কিছুকে রিডিউস করে দিবে একজন, কমাই দিবে একজন, তিনি কে?
আপনার এবং আপনার রবের সম্পর্কের মাঝের দূরত্ব যত কমে যাবে, আপনার টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা, অ্যাংজাইটি সব কিছু রিডিউস করে দিবে, কমাই দিবে। তিনি কে?
সো যখনই আপনার রবের সঙ্গে দূরত্ব বেড়ে যাবে, আপনার টেনশন বেড়ে যাবে, ডিপ্রেশন বেড়ে যাবে, অ্যাংজাইটি বেড়ে যাবে।
যখনই আপনার রবের দূরত্ব বেড়ে যাবে, আপনার টেনশন বেড়ে যাবে, ডিপ্রেশন, অ্যাংজাইটি বেড়ে যাবে।
আর যখনই দূরত্ব কমে আসবে, দুশ্চিন্তা কমে, আপনার জীবনটা শান্ত স্থির হয়ে যাবে।
আর যখন দূরত্ব কমে আসবে, কমে, আপনার জীবনটা শান্ত
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সবাই।
তো জীবনটাকে শান্ত করার জন্য, জীবনটাকে স্থির করার জন্য, মনের প্রশান্তি পাওয়ার জন্য, মনটাকে শান্ত করার জন্য আগে আমাদেরকে ডিপ্রেশন মুক্ত জীবন গড়তে হবে।
জীবনটাকে শান্ত করার জন্য, জীবনটাকে স্থির করার জন্য, মনে শান্তি পাওয়ার জন্য, মনকে শান্ত করার জন্য আগে আমাদেরকে ডিপ্রেশন
আর এই ডিপ্রেশনকে দূর করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে এবং স্বয়ং আল্লাহ তাআলা তার কিতাব কোরআনে এমন কিছু দোয়া শিখিয়েছেন, এমন কিছু আয়াত দিয়েছেন, যে দোয়া, যে আমল, যে আয়াত তেলাওয়াত করলে বান্দার সমস্ত দুশ্চিন্তা কমে, তার জীবনটা শান্তময় স্থির হয়ে যাবে।
আর এই ডিপ্রেশনকে দূর করার জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস এবং আল্লাহ তাআলা কিতাব কোরআন এমন কিছু দোয়া শিখিয়েছেন, এমন কিছু আয়াত যে দোয়া, যে আমল, আয়াত তেলাওয়াত করলে বান্দার সমস্ত কমে, তার জীবনটা শান্তময় সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই। নাম্বার ওয়ান, যদি আপনি আপনার জীবনটাকে দুশ্চিন্তা মুক্ত করতে চান, যদি আপনি ডিপ্রেশন মুক্ত করতে চান, number one, seeking help of Allah সুবহানাহু ওয়া তাআলা in all matters in your life.
নাম্বার ওয়ান, যদি আপনি আপনার জীবনটাকে দুশ্চিন্তা মুক্ত করতে চান, যদি আপনি ডিপ্রেশন চান, number one, seeking help তাআলা all matters in your life.
আপনার জীবনে যাই ঘটে যাক, যত খারাপ মুহূর্তে আপনি পার করেন না কেন, সর্বদা সদা আপনার বিপদের জন্য, আপনার কষ্টের জন্য, আপনার প্রবলেমকে সলিউশন করার জন্য আপনি ডাকবেন একজনকে, বলেন সবাই তিনি কে?
আপনার জীবনে যাই ঘটে যাক, যত খারাপ মুহূর্তে আপনি পার করেন না কেন, সর্বদা সদা আপনার বিপদের জন্য, আপনার কষ্টের জন্য, আপনার প্রবলেমকে সলিউশন করার জন্য আপনি ডাকবেন একজনকে, বলেন সবাই তিনি কে?
আমি একটা আয়াত শিখাচ্ছি, এই আয়াতটা আপনারা সবাই আমার সঙ্গে উঁচু গলায়, you must have to be loud, উঁচু গলায় আমার সঙ্গে পাঠ করবেন।
আমি একটা আয়াত এই আয়াতটা আপনারা সবাই আমার গলায় আমার সঙ্গে পাঠ করবেন।
আমি আয়াতের আগে রেফারেন্স দিয়ে দিই যাতে করে আমার অডিয়েন্স যারা আছেন ফেসবুকে, ইউটিউবে, তাদের খুঁজতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়।
আয়াত রেফারেন্স দিয়ে যাতে করে আমার অডিয়েন্স যারা আছেন তাদের সুবিধা হয়, সুবিধা হয়।
এটি হচ্ছে সূরাতুল বাকারার একশো পঞ্চান্ন নাম্বার আয়াত, সকলে পাঠ করেন।
সূরাতুল বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াত সকলে পাঠ করেন।
ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা সাবিরিন।
Allah says in this ayah, O you who believed with the people, those who are patient.
Allah says in this ayah, you who believe the people, those who are আল্লাহ বলছে, বান্দা আমার কাছে সাহায্য চাও নামাজ আর ধৈর্যের বিনিময়ে।
Allah বলছে, বান্দা আমার কাছে সাহায্য চাও নামাজ আর ধৈর্যের বিনিময়ে। যে বান্দা নামাজের মাধ্যমে ধৈর্যের বিনিময়ে আমার কাছে সাহায্য চায়, আমি আল্লাহ তার সঙ্গী হয়ে যাই, আমি আল্লাহ তার সাথী হয়ে যাই।
যে বান্দা নামাজের মাধ্যমে ধৈর্যের বিনিময়ে আমার সাহায্য চায়, আমি আল্লাহ আমি আল্লাহ ভালো করেন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, এই আয়াত যে তেলাওয়াত করবে, অর্থাৎ সূরাতুল বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত, এই আয়াত যে সকাল এবং রাত তেলাওয়াত করবে, আল্লাহ তার ব্রেইন থেকে, তার জীবন থেকে স্ট্রেস, ডিপ্রেশন সব কিছু কমিয়ে দিয়ে তার জীবনটাকে শান্ত স্থির করে ছেড়ে দেবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিমের বর্ণনা আয়াত তেলাওয়াত করবে, অর্থাৎ সূরাতুল বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত, এই আয়াত সকাল এবং রাত তেলাওয়াত করবে, আল্লাহ তার ব্রেইন, তার জীবন থেকে স্ট্রেস, ডিপ্রেশন সব কিছু কমিয়ে দিয়ে তার জীবনটাকে শান্ত স্থির করে ভালো করেন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই। তার জীবনটা শান্তময় হয়ে যাবে, তার জীবনটা স্থির হয়ে যাবে, মানসিক প্রশান্তি সে পাবে, সে তার মনের শান্তি খুঁজে পাবে, তার ব্রেইনের পিস সে খুঁজে পাবে।
তার জীবনটা শান্তময় হয়ে যাবে, তার জীবনটা স্থির হয়ে যাবে, মানসিক প্রশান্তি, তার মনের শান্তি খুঁজে পাবে, ব্রেইনের পিস সে খুঁজে পাবে।
অতএব আজ থেকে এই দোয়া, এই আয়াত আমরা বেশি বেশি তেলাওয়াত করব।
অতএব আজ থেকে দোয়া, আয়াত আমরা বেশি বেশি তেলাওয়াত করব।
ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ওয়াস্তাঈনু বিস-সালাহ
এই আয়াতটা আমরা সকলেই তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ।
এই আয়াতটা আমরা সকলেই তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
দুই নাম্বার সূরাতুর রাদের আঠাশ নাম্বার আয়াত।
দুই নাম্বার সূরাতুল রাদের আঠাশ নাম্বার আয়াত।
I repeat again, সূরাতুর রাদের আঠাশ নাম্বার আয়াত সকলেই পড়েন।
I repeat again, সূরাতুল রাদের আঠাশ নাম্বার আয়াত।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
সকলে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
মাশাআল্লাহ, এই আয়াত যে তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে এমন এক কারিশমা রেখেছেন, এমন এক ম্যাজিক রেখেছেন, এই আয়াতের বদৌলতে আল্লাহ তাআলা বান্দাকে স্ট্রেস ফ্রি করে দেন, দুশ্চিন্তা মুক্ত করে দেন, তার জীবনটাকে শান্ত স্থির করে দেয়।
মাশাআল্লাহ, এই আয়াত যে তেলাওয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে এক কারিশমা রেখেছেন, এমন এক ম্যাজিক রেখেছেন। এই আয়াতের আল্লাহ তাআলা বান্দাকে স্ট্রেস ফ্রি করে দেন, দুশ্চিন্তা মুক্ত করে দেন, তার জীবনটাকে শান্ত ভালো করেন।
সুবহানাল্লাহ পড়েন। এই আয়াতের তর্জমা হচ্ছে, if you wanna get the peace of your heart, then you must have to remember your Lord.
এই আয়াতের তর্জমা হচ্ছে, if you wanna get the peace of your heart, then you must have to remember your Lord.
যদি তুমি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও, টাকা দিয়ে মনের প্রশান্তি আসবে না, বাড়ি দিয়ে মনের প্রশান্তি আসবে না, দামি নামি খাবার খেয়ে মনের প্রশান্তি পাওয়া যাবে না।
তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও, টাকা দিয়ে মনের প্রশান্তি আসবে, বাড়ি দিয়ে মনের প্রশান্তি আসবে না, দামি দামি খাবার খেয়ে মনের প্রশান্তি পাওয়া যাবে না।
মনের প্রশান্তি আছে জাস্ট রবের স্মরণের মাঝে।
মনের প্রশান্তি আছে রবের স্মরণের মাঝে।
সকলেই পড়েন সুবহানাল্লাহ, পড়েন সবাই আওয়াজ করে আলহামদুলিল্লাহ।
সকলেই সুবহানাল্লাহ পড়েন সবাই আওয়াজ করে আলহামদুলিল্লাহ।
সবাই পড়েন লা ইলাহা
সবাই পড়েন লা ইলাহা
ইল্লাল্লাহ, সকলেই পড়েন আল্লাহু আকবার।
ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
অতএব সকলেই এই আয়াতটা তেলাওয়াত করবেন, যে আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে স্ট্রেস ফ্রি জীবন দান করবে।
আয়াত তেলাওয়াত করবেন, যে আয়াত আল্লাহ তাআলা আপনাকে স্ট্রেস ফ্রি জীবন দান করবে।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আর একটি আয়াতের অংশ বিশেষ শিখিয়ে দেই, চার নম্বর আমল।
আরেকটি আয়াতের অংশ বিশেষ শিখিয়ে দেই, চার নম্বর আগে রেফারেন্স দিয়ে দিই যাতে করে আপনাদের সূরাতুল বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত।
আগে রেফারেন্স দিয়ে দেই যাতে করে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। সূরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। বলেন সবাই সূরাতুল বাকারার কয়শো পঞ্চান্ন?
বলেন সবাই সূরাতুল বাকারা কয়শো পঞ্চান্ন?
দুইশো পঞ্চান্ন।
দুইশো পঞ্চান্ন আয়াতুল এক আয়াত।
আয়াতুল কুরসির একদম ফার্স্ট পার্ট অফ আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল
আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কেউ নেই, তিনি জীবিত ও চিরস্থায়ী।
আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কেউ নেই, তিনি জীবিত চিরস্থায়ী।
আমরা সবাই হলাম অস্থায়ী, চিরস্থায়ী জাস্ট এক সত্তা, তিনি কে?
আমরা সবাই বললাম অস্থায়ী, জাস্ট এক তিনি কে?
এই আয়াতটা যে তেলাওয়াত করবে আল্লাহ তাকে সমস্ত যন্ত্রণা থেকে, কষ্ট থেকে, বিপদ থেকে, মুসিবত থেকে, স্ট্রেস থেকে, ডিপ্রেশন থেকে, অ্যাংজাইটি থেকে, সমস্ত কিছু থেকে আল্লাহ তাকে ফেরেশতার মাধ্যমে রক্ষা করবে।
এই আয়াতটা আল্লাহ তাকে সমস্ত যন্ত্রণা থেকে, কষ্ট থেকে, মুসিবত থেকে, স্ট্রেস থেকে, ডিপ্রেশন থেকে, অ্যাংজাইটি থেকে, সমস্ত কিছু থেকে আল্লাহ তাকে ফেরেশতার মাধ্যমে স্মরণ করেন।
সুবহানাল্লাহ পড়েন। এটা এমন একটা আমল, এই আমলটা করলে আপনার গার্ড হিসেবে ফেরেশতা নিযুক্ত হয়ে যায়, ঢাল হিসেবে তারা কাজ করে, আপনার গায়ে তারা কোনো আঁচ আসতে দিবে না।
এটা এমন আমল গার্ড হিসেবে ফেরেশতা গার্ড হিসেবে তারা কাজ আপনার গায়ে আঁচ মনে পড়ে সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই। তাহলে তিন নাম্বার আমরা এই আমলটা করব, এই দোয়াটা বেশি বেশি পাঠ করব।
তিন নাম্বার আমরা এই আমল এই দোয়াটা বেশি বেশি পাঠ।
চার নাম্বার, সকলেই পাঠ করেন আমার সাথে, রব্বি শরাহলি সাদরি, সূরাতু তাহার পঁচিশ নাম্বার আয়াত।
চার নাম্বার সকলেই পাঠ করে আমার রব্বি শরাহলি সাদরি, সূরা তাহা পঁচিশ নম্বর আয়াত।
এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমার বুকটাকে প্রশস্ত করে দাও।
এর অর্থ হচ্ছে আল্লাহ আমার বুকটাকে প্রশস্ত, মানে হচ্ছে আল্লাহ যত কষ্ট আমার বুক এতটা প্রশস্ত হবে, এতটা বড় হবে যে আমার বুকের ভেতরে সমস্ত কষ্ট হালকা, আমার বুককে তুমি প্রশস্ত করে দাও।
মানে হচ্ছে আল্লাহ যত কষ্ট আসুক আমার বুক এতটা প্রশস্ত হবে, এতটা বড় হবে যে আমার বুকের ভেতরে সমস্ত কষ্ট হালকা মনে হবে। আমার বুককে তুমি প্রশস্ত করে দাও। এই দোয়া যদি আপনি করতে পারেন, যে কোনো কষ্ট আঘাত আপনার কাছে আঘাতই মনে হবে না।
এই দোয়া যদি আপনি করতে পারেন, কষ্ট আঘাত আঘাতই মনে হবে আপনার মনটাকে আল্লাহ তাআলা এতটা প্রশস্ত করবেন, কেউ আপনার কষ্ট দিয়ে ডিপ্রেশনের শিকার করতে পারবে না।
আপনার মনটাকে আল্লাহ তাআলা এতটা প্রশস্ত করবেন, কেউ আপনার কষ্ট দিয়ে ডিপ্রেশনের শিকার করতে পারবে না। সুবহানাল্লাহ পড়ে সবাই।
সবাই
It is a powerful dua, powerful dua. Rabbi shrah li sadri wa yassir li amri. আল্লাহ আমার বুককে প্রশস্ত করো, আমার জন্য সমস্ত কাজকে সহজ করো।
আল্লাহ আমার বুককে প্রশস্ত করো, আমার সমস্ত কাজ তবে আমি
পড়েন সবাই আমিন। পাঁচ নাম্বার, আমরা সকলেই এই আয়াতটি তেলাওয়াত করব।
এই আয়াত ওয়ালাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন।
সকলেই পড়েন ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। সূরাতুল মায়েদার তেইশ নম্বর আয়াত।
সূরাতুল মায়েদা তেইশ নম্বর আয়াত।
আল্লাহ তাআলা বলছেন ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, যে আল্লাহর উপরে ভরসা করে এদের উচিত একমাত্র আল্লাহর উপরে ভরসা করা।
আল্লাহ তাআলা বলছেন ওয়ালাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। আল্লাহর উপরে ভরসা করে এদের উচিত একমাত্র আল্লাহর উপরে ভরসা করা।
আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই, আল্লাহই আমাদের আপন, আল্লাহই আমাদের সবকিছু, আল্লাহই সবকিছুর মালিক, সব ক্ষমতাই তার হাতে।
আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই, আল্লাহ আমাদের আপন, আল্লাহ আমাদের সবকিছু, আল্লাহ সবকিছুর মালিক, ক্ষমতাই তার হাতে।
ইভেন এটাও আপনাকে বুঝতে হবে, বিপদে আপদে কষ্টে দুঃখে আপনি জাস্ট পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, Allah is enough for me, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার সেরা অভিভাবক।
এটাও আপনাকে বুঝতে হবে, আপদে কষ্টে দুঃখে আপনি বিশ্বাস করবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, Allah is enough for me, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার সেরা অভিভাবক।
বান্দা যদি এই দোয়া পড়তে পারে, এই আয়াত পড়তে পারে, আল্লাহ তাআলা বলছেন আমি বান্দার সমস্ত স্ট্রেস, কষ্ট, ওয়ারিজ, দুশ্চিন্তা, ডিপ্রেশন, অ্যাংজাইটি নিমিষেই দূর করে দিব।
বান্দা এই দোয়া পড়তে পারে, এই আয়াত পড়তে পারে, আল্লাহ তাআলা বলছেন আমি বান্দার সমস্ত স্ট্রেস, কষ্ট, ভয়, দুশ্চিন্তা, ডিপ্রেশন, অ্যাংজাইটি নিমিষে সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
ইন্নাল্লাহা Allah loves loves the people who their trust তাআলা।
Allah loves the loves the people those who put their trust in Allah subhanahu wa ta'ala. আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন যা তাদের সুখে দুঃখে ভরসা করে একজনকে।
বড্ড ভালোবাসে সুখে
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আওয়াজ কে সবসময় মাথায় রাখবেন, এই আসল যেমন ভাবে রাতের পরে দিন আসে, তেমনি ভাবে সুখের পরে সুখের দিন আপনাকে দিবে তিনি কে?
এবং সবসময় মাথায় রাখবেন, এই দিন আসল দিন নয়। যেমন ভাবে রাতের পরে দিন আসে, ঠিক তেমনি ভাবে দুঃখের পরে সুখের দিন আপনাকে দিবে একজন, তিনি কে? আল্লামা ইকবাল খুব সুন্দর করে লিখেছেন, গম কে বাদ খুশি জরুর আতি হ্যায়, और ये खुशी रब के तरफ से ही आती है।
আল্লামা ইকবাল করে লিখেছেন, গম কে বাদ জরুর আতি और ये खुशी रब की तरफ से ही आती है।
हर रात के बाद दिन की रोशनी छा जाती है।
हर रात के बाद आ जाती है, सब्र करने वालों को ही जाती है।
सब्र करने वालों को नियामत मिल ही जाती है। और याद रखना, चाहे जो भी हो जाए तुम्हारी जिंदगी में, हर चीज को अल्लाह पर छोड़ना सीखो।
और याद रखना, चाहे जो भी हो जाए तुम्हारी जिंदगी में, हर चीज को अल्लाह पर छोड़ना और याद रखो, जो अल्लाह पर छोड़ता है उसके लिए काफी।
और याद रखो, जो अल्लाह पर सब कुछ छोड़ता है अल्लाह उसके लिए काफी हो जाता है। সুবহানাল্লাহ বলো সবাই। আল্লাহ আমাকে গড়ার জন্য দিয়েছে, আমার কষ্ট আমাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করার জন্য আসে নাই।
আল্লাহ আমাকে করার জন্য দিয়েছে, আমার কষ্ট আমাকে ভেঙে চুরে বিচূর্ণ করার জন্য আসে নাই, আমার কষ্ট আমার কাছে আমাকে rebuild করতে।
আমার কষ্ট আমার কাছে এসেছে আমাকে রিবিল্ড করতে। I have to start from the beginning, I have to redo everything all over again.
I have to start from the beginning. I have to redo everything all over again.
যা হয়ে গেছে হয়ে গেছে, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই।
যা হয়ে গেছে হয়ে গেছে, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই।
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আমাকে আবার শুরু করতে হবে, আমাকে আবার দাঁড়াতে হবে এবং আমার ভরসা রাখতে হবে এক সত্তার উপরে।
আমাকে আবার শুরু করতে হবে, আমাকে আবার দাঁড়াতে হবে, আমার ভরসা রাখতে হবে এক সপ্তাহ কে অতএব আজ থেকে
বলেন সবাই, তিনি কে? অতএব আজ থেকে don't feel worry, don't be depressed, never lose hope and never be frustrated.
Don't be depressed. Never lose hope and never be frustrated.
হতাশ হবেন না, নিরাশ হবেন না।
হতাশ হবেন না, নিরাশ হবেন না।
এই পাঁচটা আমল আর পাঁচটা দোয়া করবেন।
পাঁচটা আমল আর পাঁচটা দোয়া করবেন।
আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো, এই দোয়াগুলো পরিপূর্ণভাবে আমাদের জীবনে অ্যাপ্লাই করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে এই আমল দোয়াগুলো পরিপূর্ণভাবে আমাদের জীবনে অ্যাপ্লাই করার তৌফিক।
পড়েন সবাই আমিন।
সবাই আমিন।